Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি কৈখালি, আর এই যে এই দিদি, আমরা আরও অনেকে যাচ্ছি। তো এই অটোতে করেই যাব, আর এইটা হচ্ছে আমাদের ড্রাইভার। তো তারপরে দেখো অটোতে ছিলাম, ভিডিও করতে পারিনি কারণ কোলে বাচ্চা ছিল, ব্যাগ ফ্যাগ ছিল। তো তারপরে দেখো চলে এসেছি কৈখালি, আর নেমে গাড়ি থেকে নেমে তোমাদেরকে এই ভিউটা দেখিয়ে দিলাম। আর এখানে এই দিদিও ব্লগ করছিল। তো তারপরে চলো সামনের দিকে যাওয়া যাক, আর জায়গাটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। তো দেখো ফার্স্টেই আমরা ঢুকছি, আর এই গাছগুলো দেখো, ধরতে গেলে সুন্দরবন, ঠিক আছে। আর এই গাছগুলোর নাম হচ্ছে কি বললো, রানী গাছ। তো যাই হোক জানি না। তো তারপরে দেখো আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ এখানে ভাইরাল কৈখালি বলে ফেমাস হয়ে গেছে। তো আমরা সেখানেই যাচ্ছি আর কি মেন। কারণ এদিকে দেখো আমি একটা ভিডিও জুম করছিলাম, নতুন ফোন কিনেছি ভিভো ভি ফিফটি, তো ক্যামেরাটা টেস্ট করছিলাম। অনেক দূরে কয়েকটা নৌকা আসছিল, তো সেগুলোকেই দেখালাম। টোটাল দেখো তো কটা তোমরা দেখতে পাচ্ছ নৌকা। ঠিক আছে। তো দেখো গাইস একটা নৌকা আসছে, কেমন লাগছে বলো তো?
তো গাইস দেখো, তো আমরা এখানে এসে অনেক ভিডিও করেছি, অনেক মজা করেছি। আর এই যে দেখো এখানে একটা দিদি ব্লগ করছে। তো
তো ফেরার পথে খুব খিদে পেয়ে গিয়েছিল, আর এখান থেকে শ্বেতা আর বিপাশা নিচ্ছিল হচ্ছে ডিমের ডেবিল। তো কি করব, বিশাল খিদে পেয়েছিল, কারণ কিচ্ছু খেয়ে যায়নি।
তো আমরা এখানে এসেছিলাম শর্টস ভিডিও করার জন্য, মানে রিল যেটাকে তোমরা বলো। তো এখানে দেখো এত সুন্দর জায়গা, মানে এলে আর বাড়ি যাওয়ার ইচ্ছাটাই থাকবে না। তো জায়গাটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখালাম। তো জায়গাটা কেমন লাগলো তোমরা বলো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।